ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে পুলিশের কাউন্টার টেরোরিজম বিভাগ। মিথ্যা তথ্য গুজব ছড়ানোর অভিযোগে এই মামলা করা হয়েছিল। পিনাকির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিরও আবেদন করা হয়েছে।
এখানে গ্যারান্টি সহকারে পকাত করা হয়। তোর মতো ইন্ডিয়ান দালাল রে আমি ছাড়বো না, ধর্মু যেদিন একদম পকাত করে দিব একেবারে। আমরা দেখি ইন্ডিয়ার চিকিৎসা ব্যবস্থা আসলে ঠিক কেমন, মানে ওরা যত ভাব, সে ভাব নেওয়ার মতো কোনো উপাদান আছে কিনা।
বিদেশি তিনটি বড় শক্তি নির্বাচনের পক্ষে ছিল। উনি বলছেন, আমি বুঝতে পেরেছিলাম বিএনপির আন্দোলন সফল হবে না, বিদেশি তিনটি বড় শক্তি নির্বাচনকে সফল করতে চেয়েছে, আরও কিছু দেশ সরকারকে জোরালো সমর্থন দিচ্ছিল। এবং এটা বলতে বলতে, এটা বলার প্রেক্ষাপটে উনি একটা জায়গায় এমনও বলছিলেন,
দর্শক, এইবার কঠিনভাবে বিপদে পড়তে চলেছে Pinaki Bhattacharya. প্রিয় দর্শক, তার বিরুদ্ধে যেই মামলাগুলো এর আগে করা হয়েছিল এখন সেগুলোর কার্যকারিতা শুরু হয়ে গিয়েছে ফ্রান্সে। প্রিয় দর্শক, তাকে যে কোনো সময় গ্রেপ্তার করা হতে পারে এমনই মন্তব্য করেছে অনেক সংবাদ মাধ্যম। প্রিয় দর্শক, তারা কোনো ধরনের সূত্র ছাড়া যে সংবাদ প্রকাশ করে না সেটি আশা করছি আপনারা সকলেই জানেন। এমনকি প্রিয় দর্শক, তাকে যখন এই অবস্থায় রাখা হচ্ছে বা তাকে যখন দৌড়ের উপর রাখা হচ্ছে, ঠিক সেই সময় তিনি একটি নতুন ভিডিও প্রকাশ করেছে যেখানে ভারতীয় ডক্টরদের একদম এক হাত দিয়েছে। দর্শক, তাদেরকে নিয়ে এমন কিছু তথ্য প্রকাশ করেছে যেই তথ্যগুলো দেখলে যারা ভারতে চিকিৎসা নিতে যান বা যারা ভারতীয় ডক্টরদের বেশি অভিজ্ঞতা সম্পূর্ণ মনে করেন তারা আর কখনোই ভারতে চিকিৎসা নিতে যাবেন না বা তাদেরকে অভিজ্ঞতা সম্পূর্ণ মনে করবেন না। প্রিয় দর্শক, একদম ভুয়া প্রমাণ করে দিয়েছে ভারতীয় ডক্টরদেরকে। এমনকি সেই সাথে ভারতের রাজনীতি নিয়ে তিনি কিছু মন্তব্য করেছেন এবং সেই সাথে উঠে এসেছে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং বর্তমান প্রধানমন্ত্রী Sheikh Hasina. প্রিয় দর্শক, এই সমস্ত বিষয় নিয়ে ঠিক এই মুহূর্তে এসে তিনি একটি ভিডিও আপলোড করেছে যেটিও আপনারা দেখতে চলেছেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে জাতীয় পার্টির চেয়ারম্যান বর্তমান সরকারকে উদ্দেশ্য করে যেই মন্তব্যটি করেছিল সেটি নিয়ে চুলছেড়া বিশ্লেষণ করেছেন সিনিয়র সাংবাদিক ডক্টর জাহেদুর রহমান। দর্শক, তিনি শুধু বিশ্লেষণ করেই ক্ষান্ত হয়নি, এর সাথে তিনি নিজের মতামত ব্যক্ত করেছে। প্রিয় দর্শক, যেটা আপনারা একটু পরেই দেখবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সরাসরি সবগুলো ভিডিও দেখাবো। তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
ডিজিটাল নিরাপত্তা আইনের মামলায় অনলাইন অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্যের বিরুদ্ধে চার্জশিট দিয়েছে পুলিশের কাউন্টার টেরোরিজম বিভাগ। মিথ্যা তথ্য গুজব ছড়ানোর অভিযোগে এই মামলা করা হয়েছিল। পিনাকির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারিরও আবেদন করা হয়েছে। আদালতের রমনা থানার সাধারণ নিবন্ধন শাখা এসব তথ্য নিশ্চিত করেছে। মামলার প্রধান আসামি ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক মফিজুর রহমান আশিককেও অভিযুক্ত করা হয়েছে। তবে সাক্ষ্য প্রমাণ না পাওয়ায় খালেদা জিয়ার উপপ্রেস সচিব মুশফিকুল ফজল আনসারীকে অব্যাহতি দেওয়ার আবেদন করেছে কাউন্টার টেরোরিজম বিভাগ।
কলকাতার দাদা দিদিরা সেই বয়কটের শুরু থেকে বলে আসতেছে, কি বলে? বলে ওকাত থাকলে ভারতের চিকিৎসা বয়কট করে দেখা। ওকাত মানে জানি না, ধরে নিলাম হিম্মত। আমার ওকাত নাই দাদারা, তবে আমি পকাত করতে পারি। আজকে ধরে হোলসেল পকাত করে দেবো। আর এরপর থেকে ইন্ডিয়ার ডাক্তারি নিয়ে আমার পেজে ওকাত থাকলে এই কথাটা আর কবে না, গ্যারান্টি দিলাম। এখানে গ্যারান্টি সহকারে পকাত করা হয়, টিকলার ব্যথা এই জন্মে যাবে না। আবার কেউ কেউ আগ বাড়ায় বলে ভারতের ওষুধ বয়কট করে দেখা। এই দেখেন ইনবক্সও এসে মেতাকার করে, এদের বোঝানোই যায় না যে বাংলাদেশে ইন্ডিয়া থেকে কখনো ওষুধ আমদানি করে নাই। বাংলাদেশের যা ওষুধ আইন, তাতে কোনোদিন ইন্ডিয়া থেকে ওষুধ আমদানি করা সম্ভব না, যদি না ইন্ডিয়া কোনো নতুন ওষুধ আবিষ্কার করে বসে। ইন্ডিয়ানরা বলে বুঝাইতে চাইলেও বুঝে না, এটা মানা যায় যে ওরা তো বাংলাদেশের ওষুধের দোকানে যাইয়া দেখে না। কিন্তু সেদিন একজন বাড়ি টাঙ্গাইলে সেও একই কথা বলতেছে। আমি বললাম ভাইজান আপনি তো বাংলাদেশে থাকেন, জীবনে ইন্ডিয়ান ওষুধ খাইছেন না কিনেছেন কারোর জন্য? ভদ্রলোক হিন্দু, তো বাংলাদেশের হিন্দুদের অনেকেই মনে করে যে ভারতের স্বার্থ আর তার স্বার্থ এক। জি না ভাই, এই জন্য আপনারা শ্যামও পান না, কুলও পান না। আবার এই যে ফজলি আহম ওই যে বলছিল যে ইন্ডিয়া যদি ওষুধ পাঠানো বন্ধ করে দেয় তাহলে বাংলাদেশে কি হবে? বাংলাদেশে হাতি না ঘোড়া কি চলে, বাংলাদেশে আদৌ ইন্ডিয়া থেকে ওষুধ আনে কিনা না যাই না আর্গুমেন্ট তৈরি করে। যাই হোক, আজ ওরা ধরতেছি না। হ্যাঁ, তাই ফজলি হাম তোরে আমি ছাড়িচ্ছি না, তোর মতো ইন্ডিয়ান দালাল রে আমি ছাড়বো না, হ্যাঁ, ধর্ম যেদিন একদম পকাট করে দিব একেবারে। যাই হোক, এবার আসেন আমরা দেখি ইন্ডিয়ার চিকিৎসা ব্যবস্থা আসলে ঠিক কেমন, মানে ওরা যত ভাব সে ভাব নেওয়ার মতো কোনো উপাদান আছে কিনা। আমরা খুব বিখ্যাত বিখ্যাত জার্নাল, বিখ্যাত বিখ্যাত পত্রিকা থেকে আমরা এই খবরগুলো দেখব। তো যারা ইন্ডিয়ান চিকিৎসা নিতে যাবেন, হ্যাঁ, এই যে ইন্ডিয়ান ডাক্তারেরা কোথা থেকে ডাক্তার হয়? মেডিকেল কলেজ থেকে তো না? ইন্ডিয়াতে খুব ভালো ডাক্তার আছে, এটা সত্য, খুব ভালো মেডিকেল কলেজ আছে সেটাও সত্য, কিন্তু খুবই খারাপ মেডিকেল কলেজ আছে কতগুলা জানেন? 398টা। কোথায়কার এটা নিউজ? রয়টার্সের। 398টা মেডিকেল কলেজে রীতিমতো প্রতারণা করে, তাদের না আছে পর্যাপ্ত শিক্ষক, না আছে ছাত্রদের পড়ার মতো পর্যাপ্ত রোগী। মেডিকেল কলেজে নিয়মিত অডিট হয় কিন্তু, মানে স্কুলের মতো পরিদর্শন হয়, সব দেশে হয়, বাংলাদেশেও হয়। ভারতে এরকম সিটিংবাজি মেডিকেল কলেজে যেদিন পরিদর্শকেরা আসে তখন তারা আশেপাশে গ্রামে প্রচার চালায়, বিদেশি ডাক্তাররা এসে ফ্রি চিকিৎসা দিবে আর বিরিয়ানি দিবে শাহবাগের মতো, আর মানুষজন আসে তাদের দেখায় রেজিস্ট্রেশন রিনিউ করে। 398টা মানে হচ্ছে 6টা মেডিকেল কলেজের মধ্যে একটা মেডিকেল কলেজে এই কাজ করে। তার মানে আপনি 6 জন ডাক্তারের মধ্যে একজন এরকম ডাক্তার পাবেন যে এরকম মেডিকেল কলেজ থেকে পাশ করে আসিছে। এটা কোনো নাম না জানা পত্রিকা না, রয়টার্সের সংবাদ দেখেছেন তো? তো এরা কেমন ডাক্তারি করবি? দেখাতে যাবেন এই ডাক্তারের কাছে? হ্যাঁ, আরো আছে, আরো আছে, শেষ হয় নাই। রয়টার্সের আরেকটা নিউজ দেখেন, এই যে মহিলাদের লাইগেশন করা হয়েছে, ছবি দেখেছেন তো? হ্যাঁ, সরকারি ডাক্তারেরাই করেছে, 3 ঘন্টা 83 জনের লাইগেশন করেছে, সাবাস। যারা বুঝতে পারতেছেন না তাদের বলি, এটা মহিলাদের স্থায়ী বন্ধ্যাকরণ পদ্ধতি। বাংলাদেশে একসময় চলতো প্রচুর পরিবার পরিকল্পনা থেকে ওই ভ্যাসেক্টমি লাইগেশন, তো ছেলেদের বলে ভ্যাসেক্টমি। এটা খুবই সহজ একটা, খুবই সহজ সার্জারি, এটা ডাক্তারও লাগে না আসলে, লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে করতে হয়, হাসপাতালও থাকতে হয় না, আধা ঘন্টা পরে চলে যেতে পারে। আর এইখানে প্রায় ডজন নারী মারা গেছে 83 জনের মধ্যে। কি ডাক্তার বুঝেন তাইলে, বুঝেছেন তো? আচ্ছা, আপনারা যে যাচ্ছেন ডাক্তার দেখাইতে, তারা কি আসলেই ডাক্তার? হ্যাঁ, আসেন এটা না দেখি। রয়টার্স করছে, ইন্ডিয়ায় প্র্যাকটিসিং ডাক্তারদের মধ্যে 45%-এর কোনো ফর্মাল মেডিকেল ডিগ্রি নাই। জি ঠিকই শুনছেন, 45% ডাক্তার ভুয়া। আমার কথা না, রয়টার্সের কথা। এই সংখ্যা 7 লাখ, মানে ভুয়া ডাক্তারের সংখ্যা ইন্ডিয়াতে 7 লাখ, মানে 7 লাখ ডাক্তার ভুয়া। তার মানে দুইজন ডাক্তারের মধ্যে একজন ডাক্তার ভুয়া। এরা বড় বড় হাসপাতালে কাজ করতেছে, এমন না যে গ্রামের কোয়াক, তা না, বড় বড় হাসপাতালে কাজ করতেছে, এটা রয়টার্সে বলতেছে, সার্জারি করতেছে, এদের হাতে যায় পড়বেন তো, কারণ দুইজনের মধ্যে একজন ডাক্তার ভুয়া। রয়টার্সের এই রিপোর্ট প্রকাশিত হওয়ার পরে পশ্চিমা হইচই পড়ে যায়।
তারা নড়ে চড়ে বসে, তারা প্রশ্ন তোলে আমরা কি ভুয়া ডাক্তারদেরকে পশ্চিমে আনতেছি? দেখেন পত্রিকার নিউজ, অস্ট্রেলিয়ায় ধরা পড়লো এক ফেক ইন্ডিয়ান ডাক্তার যে কিনা 10 বছরের বেশি সময় ধরে প্র্যাকটিস করতে হয়। দেখেন অস্ট্রেলিয়া তো আছে, নিজের দেশে যে কলকাতায়, কলকাতায় তো যান আপনারা, এখানে 500 ভুয়া ডাক্তার ইন্ডিয়ার পুলিশ ঢুকছে, সরকারি হাসপাতালেও কাজ করতেছে তারা। এমন না গ্রাম্য কোয়াক, সরকারি হাসপাতালে কাজ করতে চিন্তা করতে পারছেন ভুয়া ডাক্তার? আপনারা কি কল্পনা করতে পারবেন যে বাংলাদেশের সরকারি হাসপাতালে ভুয়া ডাক্তার কাজ করতেছে? কোনোদিন সম্ভব না। একটা ভুয়া ডাক্তার আপনি পাবেন না সরকারি হাসপাতালে কাজ করছে, কোন রেকর্ড আছে? শুধু কি কলকাতায়, উত্তরপ্রদেশে দেখেন ভুয়া ডাক্তার 10 বছর ধরে সার্জারি করতেছে, প্র্যাকটিস করছে, কি মজা। এগুলোর হাতে যা পড়েন তো আপনারা। আর এই ভুয়া ডাক্তাররা তো শুধু ভুলভাল চিকিৎসাই দেয় না, এই তো দেখেন ভুয়া ডাক্তার সিরিঞ্জে কিভাবে জীবাণু মুক্ত করতে হয় সেটা না জানি না কত মানুষের শরীরে এইডস ঢুকাই দিচ্ছে। এইডস, এইডস পত্রিকার কথা, ওদেরই পত্রিকার কথা, এইডস। তো এরকম যাবেন, এগুলোর হাতে পড়বেন, তারপরে এইডস নিয়ে ঘুরে আসবেন কলকাতা থেকে, ইন্ডিয়া থেকে। আচ্ছা বিদেশের তো সুনাম তো দেখলেনই তাই না? এবার আরেকটা বিদেশের সুনাম দেখি, ইংল্যান্ডের সুনাম দেখে আসেন। হ্যাঁ, 2015 সালে প্রায় 25,000 ইন্ডিয়ান ট্রেন্ড ডাক্তার ইউকেতে কাজ করতো। পাকিস্তানি ডাক্তার কত করতো? 10,000-এর মতো, মানে 40% পাকিস্তানি ডাক্তার, ইন্ডিয়ান ডাক্তারের 40% পাকিস্তানি ডাক্তার। ইন্ডিয়ার পপুলেশন তো পাকিস্তানের চাইতে 5 গুণের বেশি, তাহলে পাকিস্তানিরা ইউকেতে ইন্ডিয়ানদের চাইতে ভালো করতেছে, তাদের চাহিদা বেশি, তাই না? ঠিক তো? পাকিস্তানি ডাক্তার ইন্ডিয়ান ডাক্তারের চাইতে ভালো, ইউকে তার প্রমাণ। মানে ইন্ডিয়ার তুলনায় পাকিস্তানের যে পপুলেশন, সেই হিসাব হইলে ইন্ডিয়ান ডাক্তারের 20% পাকিস্তানি ডাক্তার হওয়া উচিত, কিন্তু ইন্ডিয়ান ডাক্তারের 40% পাকিস্তানি ডাক্তার, মানে দ্বিগুণ পরিমাণে পাকিস্তানি ডাক্তার কাজ করে। 2008 থেকে 2014 সালে 106 জন ইন্ডিয়ান ট্রেন্ড ডাক্তার ইউকেতে লাইসেন্স হারাইছে, আর পাকিস্তানের হারাইছে মাত্র 32 জন। ডাক্তারের নাম্বারের সাথে যদি তুলনা করতে হয় তাহলে 42 জন পাকিস্তানি ডাক্তারের চাকরি যাওয়া উচিত ছিল ইন্ডিয়া সমান হইতে হইলে। সুজাতা রায় এ হেলথ সেক্রেটারি ছিল ইন্ডিয়া, সে বলতেছে দেশটা এমন ভুয়ার অশিক্ষিত ডাক্তার দিয়ে ভরে গেছে যে তারা কোয়াকের চাইতে ভালো না। শুধু তাই না, এই কলকাতায় মেডিকেল কলেজের ছাত্ররা মোবাইল চুরির অভিযোগে বাইন্দা রেখা খুর দিয়া তার শরীর ফালা ফালা করে পিটায় মারা ফেলেছে মেডিকেল কলেজের ছাত্ররা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাংলাদেশের মেডিকেল স্টুডেন্টরা পলিটিক্যাল মারপিট করতে পারে, খুনাখুনিও করতে পারে নিজেদের মধ্যে, কিন্তু মোবাইল ফোন চুরির অভিযোগে কাউকে এইভাবে পিটায় মাইরা ফেলাইবে না। এতখানি অমানুষ হয় না বাংলাদেশের মেডিকেল স্টুডেন্টরা। আর এদের কাছে যান নিজের জীবন বাঁচাইতে, ও তো জীবন নেওয়ার জল্লাদ, ও জীবন বাঁচাবে কি? আচ্ছা এইবার আসেন আলাপ করি, আপনি কি আসলে সুস্থ হইতে যাইতেছেন? ইন্ডিয়ার এই হেলথ কেয়ার মার্কেটটা একটা বিশাল বড় মার্কেট। পুরা ইন্ডিয়ান হেলথ কেয়ার মার্কেটটা কত বড়? এটা $372 বিলিয়ন 2022-এ ছিল। এর মধ্যে মেডিকেল ট্যুরিজম, মানে আপনারা যেটা করতে যান আর কি বাংলাদেশ থেকে যেখানে যায়, সে মেডিকেল ট্যুরিজম মার্কেট হচ্ছে প্রায় $8 বিলিয়ন, 7.69 বিলিয়ন ডলার। আর এটা সিংহভাগ আসে বাংলাদেশি রোগীদের থেকে, কারণ এর 54% বাংলাদেশি রোগী। এরা একটা ডিপার্টমেন্ট করছে মন্ত্রণালয়ের আন্ডারে মেডিকেল ট্যুরিজমের জন্য, তার মানে বাংলাদেশি রোগীদের জন্য। মানে $4 বিলিয়ন আপনি দিয়ে আসেন ওদেরকে, কিন্তু 4 বিলিয়ন কি লাগতো ওই চিকিৎসা সেবা যেটা পাইছেন সেটার জন্য? ইন্ডিয়ার গবেষণা প্রতিষ্ঠান বলে যে কর্পোরেট হাসপাতালগুলো প্রায় 3 গুণ বেশি চার্জ করে।
যে চার্জ হওয়া উচিত তার 3 গুণ। এটা ইন্ডিয়ান গবেষণা বলতেছে। ওয়ার্ল্ড ব্যাংক পর্যন্ত বলছে ইন্ডিয়ার এই বেশি খরচার কথা। ওয়ার্ল্ড ব্যাংকের কাছে সাহায্য চাইছে ইন্ডিয়া, কিভাবে এই অতিরিক্ত খরচার স্বাস্থ্যসেবা সাধারণ মানুষকে দেওয়া যায়। কিন্তু ঘটনা হচ্ছে খরচাটা কেন অতিরিক্ত হইতেছে? এইটা ব্রিটিশ মেডিকেল জার্নালের আর্টিকেল, এটা বলতেছে যে ইন্ডিয়াতে ডাক্তারদেরকে হাসপাতালগুলো টার্গেট দিয়ে দেয়, মানে রোগীদের কাছ থেকে এত টাকা আদায় করতে হবে, আরে রোগীর রোগ হবে সে অনুযায়ী চিকিৎসা দিবে, সে অনুযায়ী টাকা হবে, তাকে পেমেন্ট করতে হবে। ডাক্তার কিভাবে রোগীর কাছ থেকে টাকা আদায় করবে, এইখানেই হইতেছে মজা। এই যে আপনার সাথে এত ভালো ব্যবহার করে, তার কারণ আপনাকে শুনবে একটু পরে, আর ওইটা দেখা গইলা যায় বাংলাদেশের মানুষ ভাবে আরে কি চমৎকার ব্যবহার। ওই যে একটা গল্প আছে না, স্বামী করছে গ্রামের মাইয়া বউরে, দেখেছ কি সুন্দর চাঁদ উঠিছে, ওই ডাক্তারের ব্যবহার হচ্ছে ওই স্বামীর মতো, যার উদ্দেশ্য অন্য, তাই বউয়ের মন গলাইতেছে। আপনার মন গলায় ভালো ব্যবহার কইরা, কারণ একটু পরে আপনার কাছ থেকে টাইনা চুইসা বের করে নেবে টাকা পয়সা, জানিয়ে গেছেন। অনেক সময় আবার দেখেন ওরা বলে পরে পাঠাই দিন, পরে এসে দিয়েন, তার মানে ও যা নেওয়া দরকার সেটা তো নিয়ে ফেলছেই, বাকি যেটা আসবে সেটা এটা এক্সট্রা খরচা, ওটা বাদ দিয়ে দিলেও কোনো অসুবিধা নাই। তার মানে সে রোগীর যেটা অসুখ সেটা চিকিৎসা করে তা না, সে নতুন অসুখ আবিষ্কার করে, সে আপনাকে নতুন করে রোগী বানায়, নতুন পদ্ধতিতে চিকিৎসা করে যেটাতে আপনার খরচা বেশি হবে, আপনার যে টেস্টের দরকার নাই সে টেস্ট করাবে, আপনার যে অসুখ যে রোগ ওষুধে নিয়ন্ত্রণ হইতো সেটা সার্জারি করাবে, মানে আপনার কাছ থেকে 3 জন কামাইতে হবে না, আপনি টাকা দিবেন তারপরে এসে খোটা দিবে, আচ্ছা দিলেন আপনি টাকা, এই যে টাকা দিবেন তারপরে এসে খোটা দিবে, এই যে বলবে, এই ছোট লোকগুলো বলবে চিকিৎসার জন্য ইন্ডিয়াতে আসিস না, শোনা গেছে ঘর বাটা করেছিস দেওয়ার জন্য, আবার ঢং করিস কে, আসিস না, আমরা কি তোরা মাগনা লাগাই নাকি, তোরে কি আমরা বিয়ে করছি না প্রেম করেছি তোর সাথে? বাজারের নামে আহ্লাদ করা যায় না। মেডিকেল ট্যুরিজম কে করিছে, আমরা করেছি না তোরা করিসু? মেডিকেল ট্যুরিজমের মার্কেটিং কে করে, আমরা করি না তোরা করিস? মার্কেটিং কেন করিস? কাস্টমার টানার জন্যই তো। আর সেই মার্কেটিং আকৃষ্ট হয়ে গেলে কয় আসিস না, তোর যাবি না। বাংলাদেশের মানুষ তারপরে মাগনা দিলেও যাবি না, বেশি টাকা দিয়া ভুয়া ডাক্তারের হাতে পড়ার সম্ভাবনা নিয়ে কে যাবি, তারপরে এইডস বাজার নিয়ে ঘুরে আসবি। তাইলে বাংলাদেশের মানুষদের করণীয় কি? আমরা দেখাই দিছি মালয়েশিয়া, মালয়েশিয়ার স্বাস্থ্যসেবা ইন্ডিয়ার চাইতে ভালো, আর খরচা ইন্ডিয়ার চাইতে কম, কম টাকায় ভালো চিকিৎসা নিয়ে আসেন। মুসলমান দেশ, হালাল হারামের সমস্যা নাই খাওয়া দাওয়ার ক্ষেত্রে, খাওয়া দাওয়া মাশাআল্লাহ ভালো, প্রচুর বাংলাদেশি থাকে, তাদের সাহায্য পাবেন, ওয়েদার একই রকম, একটা টুরিস্ট ডেস্টিনেশনও বটে। আমি মালয়েশিয়া বসবাসরত বাংলাদেশিদেরকে বলবো এই মেডিকেল ট্যুরিজমের ব্যবসা করতে পারেন। আপনারা ফেসবুকে শুরু করেন, আপনারা তো জানেন কোথায় কোথায় হসপিটাল আছে, কি ব্যাপার, আপনি ফেসবুকে শুরু করেন।
জাতীয় পার্টির ওপরে আমাদের অনেকেরই খুব ক্ষোভ আছে, যৌক্তিক কারণেই আছে। গত ডামি নির্বাচনে যখন জাতীয় পার্টি অংশগ্রহণ করলো, আমরা অনেকেই মনে করেছি যে জাতীয় পার্টি না গেলে নির্বাচনটা ভিন্ন হতে পারত। এই ডামি নির্বাচনটা সরকার যেভাবে শেষ পর্যন্ত প্রেজেন্ট করতে পেরেছে, সেটা জাতীয় পার্টি না গেলে ভিন্ন কিছু হওয়ার সম্ভাবনা ছিল। ফলে জাতীয় পার্টিকে নিয়ে কথা বলতে গেলে আমাদের অনেকের কাছে খুব বিরক্ত লাগবে, মনে হবে অহেতুক কথা বলা হচ্ছে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি, আমাদের 14 থেকে এখন পর্যন্ত যে রাজনৈতিক পরিক্রমা, সেখানে জাতীয় পার্টির পজিটিভ নেগেটিভ যেভাবেই বলি খুব গুরুত্বপূর্ণ প্রভাব আছে। এবং ডামি নির্বাচনের পরেই প্রথমবারের মতো জাতীয় পার্টির প্রধান জনাব জিএম কাদের বেশ কিছু কথা বলেছেন। অনেক নতুন কথা আছে তা না, তবে কিছু কথা নিয়ে একটু আলোচনা করা দরকার বলে আমি বিশ্বাস করি, কারণ আমি মনে করি আমাদের রাজনৈতিক ইতিহাস লিখতে গেলে এই সময়গুলোতে জাতীয় পার্টি একটা গুরুত্বপূর্ণ, খুবই সিগনিফিক্যান্ট একটা জায়গা তাদেরকে আমাদেরকে দিতে হবে। ওনার জায়গা থেকে একটা ব্রিলিয়ান্ট স্টেপ উনি শেষ পর্যন্ত নিয়েছেন, যাতে ওনার এই কথাটাকে এস্টাবলিশ করা যায়, which is very much politically correct step. সেটা হচ্ছে যে সংরক্ষিত আসন তারা পেয়েছিলেন, সেখানে তার স্ত্রীকে তিনি এবার আর এমপিতে মনোনয়ন দেননি। সো যে অভিযোগ আছে সেটা থেকে বেরিয়ে আসা যেতেই পারে। যাই হোক, আসল আলোচনায় আসি, যে কারণে আমি মনে করি উনি এরশাদ হতে হতে ও এরশাদ হয়ে উঠলেন না পুরোপুরি। আমি কেন মনে করছি এরশাদ হয়ে উঠলেন না, এবং এরশাদ এই অর্থে আমি একটা পজিটিভ অর্থে ব্যবহার করছি এরশাদকে এখানে। উনি প্রথম আলো এভাবে হেডলাইন করেছে, বিদেশি তিনটি বড় শক্তি নির্বাচনের পক্ষে ছিল। উনি বলছেন, আমি বুঝতে পেরেছিলাম বিএনপির আন্দোলন সফল হবে না, বিদেশি তিনটি বড় শক্তি নির্বাচনকে সফল করতে চেয়েছে, আরও কিছু দেশ সরকারকে জোরালো সমর্থন দিচ্ছিল। এবং এটা বলতে বলতে, এটা বলার প্রেক্ষাপটে উনি একটা জায়গায় এমনও বলছিলেন, আর তখন আমার মতো ওয়েল ইনফর্ম নেতা দেশে কমই ছিল। এই কথাটা আমরা একটু মাথায় রাখবো। জনাব কাদের ওই মুহূর্তে তার মতো ওয়েল ইনফর্ম নেতা খুব কমই ছিল, উনি অনেক তথ্য জানতেন সেই সময়ে। তারপরে উনি বলছেন, বিএনপি আন্দোলনের নামে ফাঁদে পড়ে যায়, সহিংসতার নামে তাদের নেতাদের গ্রেপ্তার করে সাজা দেওয়া হয়, নির্বাচনে বাইরে রাখা হয়, দেশের স্বার্থে কাজ করেও বিএনপি সফল হয়নি, আন্দোলনে পরাস্ত হয়েছে। বিএনপি তার ঘাড়ের উপরে দোষ চাপিয়ে দেয়। বিএনপি না, আসলে অনেক মানুষই আমি দেখেছি, আমার পরিচিতদের মধ্যেও অনেকে জাতীয় পার্টির উপরে ব্লেম দেয় যে তারা শেষ পর্যন্ত নির্বাচনে গেছে, এবং উনি যে ব্যাখ্যা দিয়েছেন আমি সেই ব্যাখ্যাটা নিয়ে কথা বলতে চাই। উনি বলছেন, বিএনপি বলছে আমি নির্বাচনে না গেলে দেশের ভবিষ্যৎই বদলে যেত, কিন্তু আমি নির্বাচনে যেতাম আর না যেতাম দেশ এভাবেই চলতো, এমন পরিস্থিতিও থাকতো। উনি অনুরোধ করেছেন বিএনপি যেন তাকে আর ব্লেম না করে। তারপর উনি বলছেন, নির্বাচনের আগে কি পরিস্থিতি হয়েছিল, সরকার কিছু পচা মরা ও আবর্জনা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়ে তাদের অনুগত বিরোধী দল করতে চেয়েছে, আমি এতে রাজি হইনি। বিভিন্ন চাপের কারণে সরকার সমঝোতা করলেও দর কষাকষিতে কোনো সুযোগ সুবিধা দেয়নি। ভোটের আগে 17 ডিসেম্বর নির্বাচন থেকে সরে যেতে সম্পূর্ণ প্রস্তুত ছিলেন জানিয়ে জিএম কাদের বলেন, উনি কিন্তু প্রস্তুত ছিলেন, এরকম একটা ঘোষণা উনি আগের দিনও দিয়েছিলেন। নির্বাচন অংশ নিতে প্রত্যক্ষ ও পরোক্ষ চাপ এলো, প্রত্যক্ষ চাপের কথা বলবো না, বুঝে নেবেন। পরোক্ষ চাপ হলে যদি নির্বাচনে নাও যায় তবু নির্বাচন হবে এবং জাতীয় পার্টিকে নির্বাচনে নেওয়া হবে, তখন জাতীয় জাপা গৃহপালিত বিরোধী দল হিসাবে নির্বাচন করে রাজনৈতিকভাবে হারিয়ে যাবে, সেই পরিপ্রেক্ষিতে নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। উনি এরপর যা যা বলেছেন, নির্বাচন ঠিক হয়নি এটা উনি আগেও বলেছেন, সেটা হচ্ছে তিন রকম নির্বাচন হয়েছে, দুই একটা সিটে ফেয়ার ইলেকশন হয়েছে, কতগুলোতে কন্ট্রোল হয়েছে, কতগুলোতে প্রধানমন্ত্রী যাকে চেয়েছেন তাকে ধরে ধরে জিতিয়ে আনা হয়েছে। এখন হ্যাঁ, ওনার নির্বাচনে অংশগ্রহণ করার কারণটা আমরা শেষ পর্যন্ত বুঝতে পেরেছিলাম, সেটা হলো উনি নির্বাচনে না গেলেও রওশন এরশাদ, যিনি জীবনমৃত অবস্থায় আছেন, এত অসুস্থ হয়ে একটা মানুষ যাকে কোনো রকমে বসিয়ে রাখাই কঠিন হয়, আমি এটা কোনো কিছুকে নেগেটিভ ইন্ডিকেট করছি না, একটা মানুষ এই পর্যায়ে গিয়েও সরকারের সাথে যাবতীয় শয়তানি করে বেড়াচ্ছেন, খুবই আফসোস লাগে দেখতে। যাই হোক, তো তাকে দিয়ে জাতীয় পার্টির একটা ফ্র্যাকশন তৈরি করে নির্বাচনে যেতে, এটা উনি ইন্ডিকেট করছেন না, which I by, আমি ওনার এই ন্যারেটিভটা আমি অ্যাকসেপ্ট করি। উনি না গেলেও সেটা হতো, এবং উনি এই নির্বাচনে গিয়ে কার্যত রওশন এরশাদকে রাজনীতিতে কবর দিয়ে দিয়েছেন, এটা ট্রু। দুই ভাগটা করছিল, এখনও একটা ভাগ তারা করছেন, এবং যেদিন মানে গতকালই তারা প্যারালালি আরেকটা প্রোগ্রাম তাদের করার কথা ছিল, কিন্তু গরমের অজুহাতে সেই প্রোগ্রামটা তারা করেননি। তো উনি নির্বাচনে আসলে এসব হিসাব নিকাশ কষেই গেছেন, এবং এটা হয়তো টু সাম এক্সটেন্ট সত্য যে উনি যদি নির্বাচনে না যেতেন তাহলে আসলে জাতীয় পার্টি তারপর একটা বিরাট অংশ যেত। এবং আমি জাতীয় পার্টি দলটাকে রাজনৈতিক দল মনে করি না, একেবারেই মনে করি না। ওখানে কিছু সুবিধাবাদী লোক আছে যাদের কাজ হলো কোনোভাবে এমপি হওয়া, মন্ত্রী হওয়া, এর বেশি কিছু আসলে তাদের কোনো কিছু নেই, তাদের কোনো রাজনীতি আছে বলে আমি কোনোভাবেই মনে করি না। সুতরাং খুবই সম্ভাবনা ছিল যারা আজ ওনার সাথে আছেন সেই বড় চাঙ্কটাই চলে যেত রওশন এরশাদের সাথে এবং গিয়ে সেখান থেকে নির্বাচন করতো। আমরা 2014 সালে একই ধরনের ঘটনা আসলে দেখেছি। কিন্তু যারা তাদের কাছে আমি ওনার ওই বক্তব্যটা, তার মতো ইনফর্মড নেতা কমই ছিল, উনি অনেক ইনফরমেশন জানেন। যেমন ধরুন তিনটা দেশ সরকারকে সমর্থন করছে, আমরা ধারণা করতে পারি কারা। ভারত ছিল, চায়না ছিল, রাশিয়া ছিল, আরও অনেক দেশ। মানে আরও কোন কোন দেশ আসলে এই সরকারকে ক্ষমতায় দেখতে চেয়েছে, নির্বাচনটা হয়ে যাক এটা চেয়েছে, আমরা জানতে চাই, আমরা সত্যিই জানতে চাই। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের জন্য এই তথ্যগুলো খুবই খুবই দরকারি, খুবই জরুরি। তিনি তার উপরে প্রত্যক্ষ চাপ, পরোক্ষ চাপের কথা উনি বলেছেন, যেটা দল ভেঙে ফেলে দলকে নির্বাচনে নেওয়া, সেটা মানলাম। প্রত্যক্ষ চাপটাকে আমি বুঝি নাই। কথার কথা, সরকারের কোনো সংস্থা, সরকারের কোনো বল প্রয়োগকারী সংস্থা তাকে চাপ দিয়েছে, গুম করে ফেলবো, খুন করে ফেলবো বা গ্রেফতার করে ফেলবো, আমরা জানতে চাই, আমরা জানতে চাই। ওনার এই কথাগুলো বলা আমাদের সামনে খুবই জরুরি এবং খুবই উচিত বলে আমি মনে করি। বাংলাদেশের রাজনীতির ইতিহাসের জন্য দরকার আছে। আমি যে বললাম, হ্যাঁ উনি অনেক কথা বলেছেন, কিছুটা আমরা ওনাকে এই ব্যাপারে সাধুবাদ দিতে পারি, কিন্তু যে বললাম এরশাদ হয়ে উঠলেন না পুরোপুরি। এরশাদ হয়ে ওঠা বলতে আমি বোঝাচ্ছি বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আমি জনাব হুসাইন মোহাম্মদ এরশাদের, মানে আমরা অনেক সমালোচনা করতে পারি, সমালোচনার গ্রাউন্ড আছে, কিন্তু একটা প্রশংসা আমি একাধিকবার করেছি। একটা জায়গায় উনি বাংলাদেশে অসাধারণ একটা পলিটিক্যালি কারেক্ট স্টেপ নিয়েছিলেন, যে এরশাদকে খুবই ভারতের মদতপুষ্ট, ভারতের খুবই সমর্থনের মানুষ বলে মনে করা হয়, সেই জনাব এরশাদ 14 সালের নির্বাচনে যেতে চান নাই। শুধু সেটা না, তার সাথে যে ভারতের সেই কুখ্যাত ঘটনা, সুজাতা সিং তখনকার ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে আসেন, এরশাদের সাথে দেখা করেন এবং এরশাদ জানিয়ে দিয়েছিলেন আসলে সুজাতা সিং তাকে কি বলেছে, তাকে যে চাপ দিয়েছে, হুমকি দিয়েছে নির্বাচনে যাওয়ার জন্য, সেটা উনি জনসমক্ষে বলে দিয়েছিলেন। সো আমাদের ইতিহাসে এই ন্যারেটিভটা লেখা জনাব এরশাদের বয়ানে, তার সাক্ষীতে আমরা খুব গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। এবং শেষ পর্যন্ত উনি আসলে বেঁকেই ছিলেন। এরপর তাকে কিভাবে অসুস্থতার নামে গৃহবন্দী করে ফেলা হয় এবং সেই রওশন এরশাদ কিভাবে একটা দলকে নিয়ে Sheikh Hasina র অধীনে নির্বাচন করে তাদেরকে বৈধতা দিয়েছিল, সেটা আমাদের মনে আছে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকের এই নিউজটি দেখেছেন। দর্শক, আজকের ভিডিওটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।